নমস্কার বন্ধুরা, সীমাস কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি খুব সহজভাবে তৈরি ফুলকপির একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপির জন্য আমি ফুলকপিগুলোকে সবার আগে কেটে তারপরে ধুয়ে নিয়েছি। কড়াইতে দিয়েছি সর্ষের তেল, আর তেলটা গরম হয়ে এলেই 4 থেকে 5টা শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে বীজগুলো বাইরে ফেলে সেই লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। আমি ফুলকপির ডাঁটিগুলো দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, এই যে এইরকম লম্বা করে কেটেছি। এবার ফুলকপিগুলো দেওয়ার পরে একটু নাড়িয়ে নেব। 1 থেকে 2 মিনিট আমি নাড়িয়ে নেব মিডিয়াম ফ্লেমে। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন আর রেড চিলি পাউডার। এটা কাশ্মীরি রেড চিলি পাউডার না, এটা নর্মাল রেড চিলি পাউডার। দেওয়ার পরে আবারও নাড়িয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিতে না হলুদ পড়বে না, কিন্তু আমি হলুদ দেবো না। এবার একটু নাড়ানোর পরে ঢাকনাটা লাগিয়ে দেবো 1 থেকে 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে ঢাকনাটা সরিয়েছি। এবার আবারও নাড়াবো একটুখানি, 1 মিনিট মতো নাড়িয়ে নিয়েছি। মিডিয়াম ফ্লেমে নাড়িয়ে বেশ ফ্রাই করে নেব ফুলকপিগুলোকে। বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। আর সর্ষের তেল দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করলে বেশি ভালো লাগবে। এবার নাড়ানোর পরে আমি একটা মশলা দেব, সেটা হলো 2 চামচ হলুদ সর্ষে আর 4টে কাঁচা লঙ্কার একটু জল দিয়ে আমি গ্রাইন্ডিং জারে পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিয়েছি। পেস্টটা দেওয়ার পরে আবারও আমি নাড়িয়ে নেব মিডিয়াম ফ্লেমে। একটুখানি নাড়ানোর পরে 1 থেকে 1.5 মিনিট আমি নাড়িয়েছি বন্ধুরা। শীতের ফুলকপি বন্ধুরা খেতে দারুণ লাগে, ফুলকপির একটা সুন্দর গন্ধ, আর যদি এইভাবে বানানো হয় তাহলে তো দারুণ লাগবে। এবার আমি 1.5 বাটি মতন জল দিয়েছি। জল দেওয়ার পরে একটু নাড়াবো। নাড়ানোর পরে আমি ঢাকনাটা লাগিয়ে দেবো আবার 2 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। 2 মিনিট পরে ঢাকনাটা খুলেছি। এবার আর একটু নাড়িয়ে নেব। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, চেরা কাঁচা লঙ্কা। দেওয়ার পরে একটু নাড়িয়ে আবারও ঢাকনাটা লাগিয়ে দেবো 2 মিনিটের জন্য। এবার ঢাকনাটা সরিয়েছি। এবার আবার একটু নেড়ে এবার দিয়ে দেবো সর্ষের তেল। ধরে তেলটা দেওয়ার জন্য দারুণ লাগবে খেতে। এবার একটু নাড়িয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। করে আমি ঢাকনাটা লাগিয়ে দেবো, গ্যাস বন্ধ করে ঢাকনা লাগিয়ে দেবো। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ টেস্টি আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আর মশলা বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে বেশি কিছু দিইনি, তো খেতে দারুণ লাগবে। অবশ্যই একবার বানিয়ে ফেলবেন বন্ধুরা। পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। Thank you.